নমস্কার, আমি যোগমায়া আঁখি, ভাগ্য অন্বেষণ প্রোগ্রামে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। কাজেই অনুষ্ঠানের মূল পর্বে ঢোকার আগে আমি আমার ইষ্টদেবীকে প্রণাম জানিয়ে, গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আজকে মূল আলোচ্য বিষয়ের দিকে এগোবো। আজকে যে ইম্পর্টেন্ট একটা জিনিস নিয়ে আপনারা অনেকেই শুনছেন, মেষ রাশি সাড়ে সাতি ঢুকতে চলেছে এবং এই যে মেষ রাশির যে সাড়ে সাতি ঢুকবে সেটা যেমন রয়েছে, এবং তার সাথে সাথে শনি মহারাজের এই পরিবর্তন কিন্তু একটা মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু মহা পরিবর্তন এবং একটা বলবো নতুন একটা কিছু সৃষ্টি হতে চলেছে। অনেক কিছু যেমন শেখাবে শনি মহারাজ এবং কিরম কিরম ভাবে আহ প্রতিটা পদক্ষেপ ফেলে ফেলে চলতে হবে মেষ রাশিকে, এবং সেই নিয়ে আজকে আলোচ্য বিষয়। কাজেই আহ আড়াই বছর করে আমরা সবাই জানি যে শনি মহারাজ এক একটা রাশিতে অবস্থান করে এবং এই আড়াই বছরের যে জার্নি, আড়াই বছর এখন বর্তমানে এখনো রয়েছে কুম্ভ রাশিতে। এই কুম্ভ রাশি কিন্তু শনি মহারাজের নিজস্ব ঘর এবং এই যে নিজস্ব ঘর সেখান থেকেই কিন্তু শনি মহারাজ বেরিয়ে চলে যাবে মীন রাশিতে এবং মীন রাশিতে চলে যাবে হচ্ছে উনতিরিশে মার্চ। আর এই উনত্রিশে মার্চ যখন মীন রাশিতে গিয়ে উপস্থিত হবে তখন থেকেই কিন্তু শুরু হয়ে যাবে মেষ রাশির প্রথম চরণ। কাজেই সাড়ে সাত বছরের একটা জার্নি, প্রথম আড়াই বছর স্টার্ট। তেমনি আবার মীন রাশিরও কিন্তু দ্বিতীয় চরণ কিন্তু শুরু হয়ে যাবে। কাজেই দেখা যাক, যেহেতু মেষ রাশি নিয়ে এটা ভিডিও, অবশ্যই মেষ রাশি সম্বন্ধেই বলবো। মীন রাশি সম্বন্ধে নিশ্চয়ই যে সেকেন্ড চরণ বা সেকেন্ড ধাপ তাদের কি হতে চলেছে সেটাও বলবো। কাজেই মেষ রাশির ক্ষেত্রে মানুষদের যেগুলো বলবো, একদম ভয় ভীতি পাওয়ার হয় কিছুই নেই, কেন আমরা সবাই জানি শনি মহারাজ কিন্তু ন্যায়পরায়ণ দেবতা এবং কর্মফলদাতা। আমরা ভালো মন্দ যে কাজটাই করি না কেন বা যে কর্মটাই করি না কেন সেটাই কিন্তু বিচার করে কতটা ভালো কতটা মন্দ সেটা মিলিয়েই কিন্তু আমাদের জীবনে ফল থাকে। ভালো কর্ম করলে অবশ্যই ভালো ফল থাকবে এবং আমরা কেউ হয়তো বলতে পারবো না যে আমরা অন্যায় করি না, অবশ্যই সবাই করি। কাজেই ন্যায় অন্যায় মিলিয়েই কিন্তু ফল থাকবে। সেটা এখন আপনি এখন করছেন এখনই পাবেন কোনো মানে নেই, আপনি দশ বছর বাদেও পেতে পারেন বা এ জন্মে না পরজন্মেও পেতে পারেন, সেটা তো আমরা কেউ বলতে পারি না। কাজেই কর্মফল সবার জন্য বোধহয় সমান, যার যেরম কর্ম তার তেরম ফল। কাজেই এই যে মেষ রাশিতে, এই যে মীন রাশিতে যখন অবস্থান করবে শনি মহারাজ, এই মীন রাশি হচ্ছে মেষ রাশি সাপেক্ষে যদি আমরা বিচার করি সেটা হচ্ছে টুয়েলভ হাউস। আর এই টুয়েলভ হাউসকে আমরা কিন্তু ব্যয়ের জায়গা, মানে খরচের জায়গা ধরে থাকে এবং আরো বিভিন্ন দিক কিন্তু থাকে, সেটা আসছি। আগে বলবো যে টুয়েলভ হাউস থেকে কিন্তু ডাইরেক্ট শনি মহারাজ দৃষ্টি দেবে কোন কোন হাউসকে। দৃষ্টি থাকবে হচ্ছে সেকেন্ড হাউসকে, দৃষ্টি থাকবে হচ্ছে সিক্স হাউসকে, আর দৃষ্টি থাকবে হচ্ছে নাইন্থ হাউসকে। আর টুয়েলভ হাউসে যে শনি মহারাজ যাবে, সেক্ষেত্রে মেষ রাশি যখন শনি মহারাজ থাকবে না, তখন এই টুয়েলভ হাউস যেমন ব্যয়ের স্থান বললাম, সেক্ষেত্রে দেখুন আপনার শুধু ব্যয় যেমন থাকবে, তেমনি বলবো আপনার বিদেশ যাত্রা থাকবে, হসপিটালাইজের চক্করও কিন্তু থাকবে। কাজেই ইনকামের ইনকাম যা হবে ব্যয়ের পরিমাণ কিন্তু তার দ্বিগুণ হবে। কাজেই সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, সেক্ষেত্রে যদি আমি অর্থর দিক বলে থাকি, অর্থর দিকে কিন্তু দেখতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের বেশ ভালো টার্নওভার কিন্তু থাকছে, এবং শুধু ভালো না, ভীষণ ভালো থাকবে। কাজেই টুয়েলভ হাউস থেকে যেমন খরচার জায়গাটা আমরা দেখবো, যেমন বললাম হসপিটালাইজের চক্কর কাটতে হতে পারে, তেমনি বিদেশ যাত্রার ব্যাপার থাকতে পারে। বিদেশ যাত্রার ব্যাপারটা বলতে বিদেশে যারা যারা বিদেশে এক্সপোর্ট ট্রান্সপোর্টের যে বিজনেসগুলো করে থাকেন বা বিদেশে যারা চাকরি নিয়ে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু বলবো ভীষণ ভালো হবে যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। তেমনি বলবো যে রোগ ব্যাধি এগুলো কিন্তু খরচার, এগুলো পিছনে কিন্তু খরচার পরিমাণ বাড়বে। তেমনি আবার আরেকটা কথা বলে রাখি, দেখুন অর্থনৈতিক দিকটা যদি মেষ রাশির ক্ষেত্রে দেখা যায় যে এই সাড়ে সাতি প্রথম পর্বে কি হতে চলেছে, দেখুন অর্থের জায়গাটা কিন্তু প্রচন্ড পরিমাণে অর্থের ফ্লো ভালো থাকবে, ইনকাম কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকবে। কিন্তু সেই ইনকামটাকে আপনাকে কি করতে হবে, দেখুন আমরা তো একটা সবকিছুতে ইনভেস্টমেন্ট করি, কাজে আপনাকে সঠিক জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট করে রাখতে হবে। যেহেতু টুয়েলভ হাউসে শনি মহারাজ যাচ্ছে, সেটা কিন্তু ব্যয়স্থান, কাজে সেটা যদি সঠিকভাবে আপনি না ইনভেস্টমেন্ট করে রাখুন কোনো জায়গায় বা কোনো খাতে আপনি ফেলে রাখেন, তাহলে কিন্তু আপনি টাকার কোনো এ পাবেন না। টাকা কিভাবে আপনার হাত থেকে খরচা হয়ে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কাজে এই জায়গাগুলো কিন্তু ধরে ধরে চলতে হবে। দেখুন অর্থনৈতিক জায়গা ভালো আছে, অর্থের ফ্লো ভালো থাকছে মেষ রাশির জাতক জাতিকাদের, কাজেই সেই টাকাটাকে কোনো ভালো খাতে, যেটা আপনার টাকা যখন আসছে সেটাকে ঠিক মতন আপনাকে খরচা করতে হবে, ভালো জায়গায় আপনাকে কিন্তু রেখে দিতে হবে, নচেত কিন্তু শনি মহারাজ খরচা করিয়ে দেবে অন্যান্য দিকে। কাজেই এই জায়গাগুলো, এই ব্যাপারগুলো কিন্তু ভীষণ ভালোভাবে আপনাকে চলতে হবে। তেমনি আবার বলবো যে এই যে টুয়েলভ হাউসে যখন শনি মহারাজ থাকবে, সেখান থেকে যখন ডাইরেক্ট দৃষ্টি দেবে সেকেন্ড হাউসকে, তাহলে সেকেন্ড হাউসে দৃষ্টি পড়লে কি করতে হবে, আপনাকে বাক্য সংযত হতে হবে। কাজেই আপনি যে বিজনেসেই থাকুন বা কর্ম কর্মজীবনেই থাকুন না কেন, যে যে সেক্টরেই থাকুন না কেন, দেখুন আপনি কোনো কিছু ডিল করতে যাচ্ছেন, সেখানে এমন বেফাস আপনাকে বেফাস আপনি কিছু বলে ফেললেন, সেখান থেকে কিন্তু প্রবলেম আসতে পারে, তখন সেই ডিলটা হয়তো আপনার নষ্ট হয়ে যেতে পারে। কাজেই আপনি কোনো কাস্টমার ডিলিং করছেন বা যারা রিটেল কাস্টমার ডিলিং করেন, সেই ক্ষেত্রে কিন্তু এই কথাবার্তার জন্য কিন্তু বা আপনার মধ্যে কিন্তু একটা বেশ একটা ডেসপারেট একটা ব্যাপার তো থাকবে অবশ্যই। সেকেন্ড হাউসে যখন শনি মহারাজের দৃষ্টি থাকবে, কথাবার্তায় আপনাকে সংযত ভাব আনতে হবে, সেটা ব্যবসা ক্ষেত্রেই হোক বা কর্মসূত্রে হোক। কর্মসূত্রে ধরুন আপনার সামনে আপনার কোনো মিত্র রয়েছে, আপনার কথার জন্য কিন্তু সে শত্রুও হয়ে যেতে পারে এবং কর্মস্থলে এমনভাবে কথা বলতে হবে এবং আপনার মধ্যে কিন্তু একটা ডেসপারেট ব্যাপার যেমন আসবে, খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা ব্যাপার আসবে, সিরিয়াসনেস একটা, অবশ্যই সিরিয়াসনেস আসা তো প্রত্যেকটা মানুষেরই ভালো, কোনো কিছু নিয়ে আমরা যথেষ্ট পরিমাণে সেটাকে নিয়ে সচেতন থাকাটাই আমাদের উচিত। কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু যখন অধিক মাত্রায় হয়ে যাবে তখন কিন্তু আপনার প্রবলেম আসবে। কাজেই মাথা ঠান্ডা রেখে আপনাকে কিন্তু প্রতিটা পদক্ষেপ চলতে হবে। ওভারঅল কিন্তু বেশ ভালো যাচ্ছে। দু নম্বর কথা এটা বলবো যে টুয়েলভ হাউসের ক্ষেত্রে, যেমন টুয়েলভ হাউস বললাম যে যেটা বলতে ভুলে গেছিলাম সেটা হচ্ছে যে ট্রাভেলের একটা কিন্তু দিক থাকে। কাজেই কর্মসূত্রে আপনাকে হয়তো এখানে ওখানে যেতে হতে পারে, সেক্ষেত্রে তো পরিশ্রম অবশ্যই, কাজেই পরিশ্রম থাকছে প্রচুর, ফল কিন্তু থাকবে কিন্তু ভালো। এই শনি মহারাজই যখন আপনার সিক্স হাউসকে আবার দৃষ্টি দেবে, দেখুন সেখান থেকেই কিন্তু সিক্স হাউস থেকে আমরা কিন দেখি, ঋণ দেখি, রোগ দেখি, কাজেই শত্রুও দেখি। কাজেই সিক্স হাউসে যখন শনি মহারাজের দৃষ্টি থাকবে, আপনার কিন্তু কর্মস্থল হোক, সেটা বাইরে হোক বা আপনার পারিবারিক হোক বা ঘরে হোক বা কর্মস্থল হোক, যে কোনো কর্মস্থলেই হোক না কেন, কাজেই ঘর থেকে বাহির পর্যন্ত কিন্তু শত্রু বেশ বাড়বে, কিন্তু সেই শত্রুও কিন্তু আবার দমনও হবে। কাজেই আপনাকে ঠিক মতন চোখ কান খোলা রেখে কিন্তু চলতে হবে। কাজেই শত্রু যতই আপনাকে বিপাকে ফেলার চেষ্টা করুন না কেন, আপনি কিন্তু জয়ী হয়ে যাবেন। সে জায়গায় কিন্তু শত্রু কিন্তু জয়ী আপনি হবেন, শত্রুর মুখে ছাই দিয়ে আপনি জয়ী হবেন। তেমনি আবার বলবো যে যারা মনে করছেন যে খুব লোনে, যারা লোন করতে চাইছেন কিছু আপনার বিজনেস বাড়ানোর জন্য বা অন্য কিছুর জন্য আপনি লোন করতে চাইছেন, সেটা বাড়ি হোক, গাড়ি হোক বা যে কোনো কিছুর জন্য, সেটা কিন্তু আপনাকে বুঝে শুনে করতে হবে। আপনার যতটুকু প্রয়োজন আপনি ঠিক ততটুকু নেই। অধিক মাত্রায় লোন হয়তো আপনি নিয়ে ফেললেন, সেখানে কিন্তু প্রবলেম আসতে পারে। কাজেই বুঝে করুন। যেটা আপনার পাঁচ লাখ টাকার মধ্যে লাগবে, সেটা যদি মনে করেন যে দশ লাখ টাকা আমাকে ব্যাংক দিচ্ছে, তাহলে দশ লাখ টাকাই নিয়ে ফেলি। ওভারড্রপ করতে গেলেই কিন্তু প্রবলেম আসবে। কাজেই এই জায়গাগুলো কিন্তু আপনার নিজের ক্যাপাসিটি বুঝে অবশ্যই, এটা তো কথার মধ্যে বললাম, অবশ্যই আমরা নিজেদের এ কিন্তু মাঝে মধ্যে তো মাথা আমাদের ঠিক থাকে না, তখন হয়তো ভাবি যে প্রলোভন যেটাকে বলে, আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যেই সেটা আসে বোধহয়। কাজেই এটা একটুখানি এগুলো আসবে, আপনাকে নিজেকে কন্ট্রোল করতে হবে। তেমনি বলবো ভীষণ সাবধানে চলতে হবে। বাড়ির যারা বড়রা রয়েছে তাদের ভীষণ সতর্কতা, যাদের সিনিয়র মোস্ট বাবা মা রয়েছে এবং যারা পিতৃস্থানীয় আপনার রয়েছে, মাতৃস্থানীয় রয়েছে, তাদের শরীরের দিকেও ভীষণ ভালোভাবে নজর দিতে হবে। কাজেই এই এই খাতে কিন্তু আপনার খরচার পরিমাণগুলো বেরোবে। কাজেই সেই মতন প্ল্যান করে টার্গেট ফিক্স রেখে আপনাকে কিন্তু এগিয়ে যেতে হবে। আরেকটা কথা বলবো, এই যে উনতিরিশে মার্চ যে শনি মহারাজের ট্রানজিট হচ্ছে, এই শনি মহারাজ আমাদের যদি মেষ রাশির দিকে আমরা বিচার করতে যাই টেন থাউজেন্ড অধিপতি, সে চলে যাচ্ছে টুয়েলভ হাউসে। কাজে কর্মজীবনে যারা রয়েছেন তাদের কিন্তু বিশাল বড় একটা টার্নিং পয়েন্ট হতে চলেছে। কাজে যারা মনে করছেন একটা জব করছেন, জব চেঞ্জিং করবেন কিনা এরকম ভাবছেন, অবশ্যই করতে পারেন, ভীষণ ভালো হবে। যারা মনে করছেন কর্মসূত্রে অনেকদিন ধরে বিদেশ যাত্রার চেষ্টা করছিলেন কিন্তু কোনো মতেই হচ্ছিল না, বা মনে করছিলেন যে স্থানটা একটু পরিবর্তন করবেন, সেটা বিদেশ না হোক এখানে যেখানে আপনি করছেন তাতে কোনো জায়গায় ট্রান্সফার নেওয়ার চেষ্টা করছেন, অবশ্যই ভালো হবে। কাজেই জব চেঞ্জিংয়ের ভালো ব্যাপার থাকছে, একটা জব থেকে আরেকটা নতুন জবে যেতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। যারা মনে করছেন ট্রান্সফারিং নিয়ে অন্য জায়গায় চলে যাবেন বা কর্মসূত্রে বিদেশ যাবেন, তাদেরও বলবো ভীষণ কিন্তু একটা টার্নিং পয়েন্ট না শুধু না, ভীষণ সুন্দর একটা যোগ সৃষ্টি হবে। এই যোগটাকে কিন্তু কাজে লাগিয়ে আপনাদের টার্গেট টার্গেটে কিন্তু পৌঁছে যেতে হবে। কাজেই মহা পরিবর্তন কিন্তু বলবো মেষ রাশির জীবনে আসতে চলেছে। প্রথম যে সাড়ে সাতির যে আড়াই ধাপ শুরু হবে, আর সাড়ে সাতি মানেই কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। শনি মহারাজ কিন্তু ন্যায়পরায়ণ দেবতা এবং কর্মের যা কর্ম করব তার ফল হয়তো আমাদের দেবে, সেটা আজ হলেও আমাদের পেতে হবে, পরে হলেও পেতে হবে। কাজেই সবার জন্য সমপরিমাণ কিন্তু ফল কিন্তু পেতেই হবে, সেটা আমি হই বা আপনি হই, যেই হই না কেন। কাজেই এটাই মাথায় রাখতে হবে। এবং তার সাথে সাথে বলবো কিন্তু সাড়ে সাতি নিয়ে যারা প্রচণ্ড পরিমাণে একটা ভয় ভীত, বিভিন্ন রকম ভিডিও আমরা দেখি, আমাদের মধ্যে এই বোধহয় আমার সাড়ে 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 সাতি ঢুকছে মানেই আমি বোধহয় এবার শেষ। অবশ্যই যে কোনো জিনিস নিয়েই আমাদের ভয় তো লাগা, বিশেষ করে শনি মহারাজ, শনি মহারাজকে নিয়ে সবাই একটু আমরা ভয় পেয়ে থাকি, কিন্তু আমি বলবো ভয় পাওয়ার কিছু নেই। কর্ম ঠিক রাখতে হবে, আপনার টার্গেট ঠিক রাখতে হবে। আরেকটা যেটা মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, এই সময় কিন্তু আপনার মেজাজ কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে তীক্ষ্ণ থাকবে, কাজেই মাথা কিন্তু প্রচণ্ড ঠান্ডা রাখতে হবে, তার সাথে সাথে ধৈর্য বাড়াতে হবে। আপনার মধ্যে কিন্তু প্রচুর দায়িত্বভার এসে পৌঁছাবে। এবং আরেকটা কথা লাস্টে যেতে যেতে বলবো এবং সবশেষে বলবো প্রতিকার কি করবেন। দেখুন, অনেক মানুষ চিনতে আপনি শিখবেন, যাদের আপন ভাবতেন তাদের যেমন নতুন করে শিখবেন, চিনবেন, তেমনি দেখবেন এই সময় দাঁড়িয়ে আপনার কাছে নতুন নতুন অনেক কিছু শেখা, শনি মহারাজ যেমন আপনাকে শেখাবে, তেমনি অনেক মানুষকে চিনতে শেখাবে।
যে কোনটা সঠিক কোনটা বেঠিক, কাজেই কোন মানুষটা আপনার জীবনে সঠিক আর কোন মানুষটা বেঠিক। কাজেই অনেক এই সাড়ে সাতি পিরিয়ডে অনেক কিছু শেখাবে শনি মহারাজ মেষ রাশির জাতক জাতিকা। শুধু মেষ রাশির জাতক জাতিকাদের কেন, যে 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 বারোটা রাশি রয়েছে প্রত্যেকে যখন যখন আসে এই শনি মহারাজের যে সাড়ে সাতি পিরিয়ড, এই সাড়ে সাতি পিরিয়ডে কিন্তু প্রত্যেকেই আমরা শিখি। আর আমাদের মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনে শেখার তো শেষ নেই, অবশ্যই বিশেষ করে মানুষ চিনতে শেখারটা খুবই প্রয়োজন। কাজেই সাড়ে সাতি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আমি বলবো দাঁড়িয়ে আমার আমি যতটুকু বিচারে পেয়েছি তাতে বলবো। আরেকটা কথা বলি যে যাদের জন্ম ছকে শনি মহারাজের পজিশন ভীষণ ভালো রয়েছে, কাজেই তাদের কিন্তু ভীষণ ভালো হতে চলেছে। এবং যাদের পজিশন খারাপ তাদের কি খারাপ? অবশ্যই বলবো যাদের নিচস্থ শনি রয়েছে এবং খুব বাজে হাউসে অবস্থান করছে, কাজেই এটা দেখে একটু পারলে যদি পারেন আপনারা অবশ্যই কোনো ভালো jyotish পরামর্শ নিয়ে কিন্তু এটাকে একটুখানি রিপেয়ার করে নেবেন, যেটাকে বলা হয়। কেন astrology আমাদের চলার পথে কিন্তু পথ নির্দেশক হিসাবে কিন্তু গাইড করে। কাজেই এটা এমন গেল, তেমনি বলবো মহা পরিবর্তন কিন্তু আসতে চলেছে মেষ রাশি জাতক জাতিকাদের জীবনে, কাজেই ভয় পাওয়ার কিছু নেই, ঠিক আছে? যদি ভিডিওটি ভালো লাগে, যদি মনে হয় কিছু জানতে চাইছেন, অবশ্যই নিচে আমার নাম্বার যাচ্ছে nine zero seven three double zero, এই নাম্বারে ফোন করবেন, নিশ্চয়ই আমি ধরবো। যারা online prediction করতে চাইছেন তারাও ওই নাম্বারে ফোন করবেন, নিশ্চয়ই online prediction ব্যবস্থা করে সুন্দর করে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। দেখুন এবার একটু বলে দিই প্রতিকারটা। প্রতিকার কি করবেন? যাদের শনি সাড়ে সাতি চলছে তারা কি করবেন, এবং যারা সাড়ে সাতি চলছে না তারাও, যাদের শনি এ আছে চাটে খারাপ আছে তারাও করতে পারেন জন্মছকে, অসুবিধা কিছু নেই। একুশটা সপ্তাহ করবেন। কি করবেন? একশো পঁচিশ গ্রাম সর্ষের তেল নেবেন, দু টাকার মাসকলাই নেবেন, দু টাকার কালো তিল নেবেন। এবার ছোট্ট করে একটা কথা বলি, একুশটা উইক যখন, তাহলে দু টাকার মাসকলাই দিদি কোশ্চেন আসতেই পারে, দু টাকার মাসকলাই দু টাকার কালো তিল। দেখুন শনি মঙ্গলবার বাদ দিয়ে বলবো, যে কোনো দিন বাড়িতে দু টাকা কিছু পঞ্চাশ গ্রাম কালো তিল, পঞ্চাশ গ্রাম মাসকলাই কিনে রেখে দিন। এবার আপনি যখন শনি ঠাকুরের মন্দিরে যাবেন প্রত্যেক শনিবার, সেক্ষেত্রে বাড়ি থেকে দুটো ছোট কাগজ কেটে একটাতে মাসকলাই নেবেন, একটাতে কালো তিল নেবেন, নিয়ে যাওয়ার পথে কোনো মুদি দোকান থেকে একশো পঁচিশ গ্রাম সর্ষের তেল কিনে নিয়ে আপনি বাড়ির মন্দিরে গিয়ে আপনার নাম উৎসর্গ করে আপনি সেটাকে দান করে দিয়ে আসুন। এবং দেখুন সেই মন্দিরের পাথরের মূর্তি কিনা, যদি পাথরের যদি মাটির মূর্তি হয় তাহলে করবে না ঠাকুরমশাই, আর যদি পাথরের মূর্তি হয় তাহলে ঠাকুরমশাইকে বলুন যে ঠাকুরমশাই একটু বাবার পায়ে তেলটা লাগান, আমি একটু দেখব। আপনি বাবার পায়ে, উনি বাবার পায়ে তেলটা লাগাবে, আপনি সেটাকে ভালো করে দেখুন।
বিশেষ করে মেয়েদের বলবো, যাদের সাড়ে সাতি শুরু হচ্ছে মেষ রাশির, তাদের বলবো যে উইকে আমরা বাধা থাকবো বা কোনো ইম্পর্টেন্ট কাজ থাকবে সেটাকে বাদ দিয়ে চলে গিয়ে আবার নেক্সট সপ্তাহ থেকে কাউন্টিংয়ে ধরবে, অসুবিধা কিছু নেই। যদি কারোর অসুবিধা হয় ফোনে জেনে নেবেন। আর কি করবেন, মেষ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন এই সাড়ে সাতি পিরিয়ডের যে শুরু হতে চলেছে এই সময় থেকে বা আগে থেকেও শুরু করে দিন, অসুবিধা কিছু নেই তাতে। সাড়ে সাতি পিরিয়ড কেটে গেলেও করবেন, খুব ভালো জিনিস। গরিব দুঃখীকে যতটুকু আপনার সাধ্যের মধ্যে আছে দান করুন, তাতে ভীষণ ভালো ফল পাবেন। বিস্তারিত যদি কোনো কোশ্চেন থাকে নিশ্চয়ই আমাকে ফোন করবেন। আপনারা আমার ঘরের লোক, আপনাদের জন্যই আজকে আমি বোধহয় এই জায়গাটায়। কাজেই আপনারা ভালো থাকুন এটাই আমি চাইবো। যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই বলবেন, দিদি এটা কি বললেন, বা জানার যেটা প্রয়োজন আছে নিশ্চয়ই ফোন করবেন, আমি নিশ্চয়ই ধরবো ফোন, নিশ্চয়ই বলবো, অসুবিধা কিছু নেই। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।